মুসলমান ভাইদের জানাই আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জানাই আদাব ও নমস্কার, অন্যান্য জাতির প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বিদেশ যাত্রায় বাধা, কফিলকে বশ করা, গ্রিন কার্ড পাওয়া, ব্যবসায় বাণিজ্যে লস হওয়া, চাকরিতে প্রমোশন, আপনার চাকরি যদি ফিরে পেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। প্রবাসী ভাইদেরকে বলতেছি যে আপনারা অনেক কষ্ট করতেছেন বা অনেক কষ্টভোগী, আপনারা যেখানে থাকেন, যে এলাকায় থাকেন, যে ডিস্ট্রিক্টে থাকেন, আপনারা এই দিদি ঠাকুরকে স্মরণ করুন। শেষ চিকিৎসা মনে করে তদবির নেন, তদবিরের সফলতা 100% গ্যারান্টি। আমি সরাসরি যে আপনাদের সামনে কথা বলতেছি বা আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের যদি আসার কোনো সুব্যবস্থা থাকে তাহলে অবশ্যই সরাসরি আপনারা আমার বাসায় আসার চেষ্টা করবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না যে আসলেই বিদেশ যাত্রায় বাধা, কফিলকে বশ করা, গ্রিন কার্ড পাওয়া, চাকরিতে প্রমোশন, কফিলকে বশ করা কিভাবে তদবির করে থাকেন দিদি ঠাকুর।